Good evening everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আগের দিন যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম আজকেও সেখান থেকেই শুরু করলাম। অ্যাকচুয়ালি বাবা অফিস থেকে চলে এসেছে আর মেয়ের তো সেই জন্য আনন্দের সীমা নেই। ওর বাবা অফিস থেকে ফেরার পরে মেয়ে ভীষণ খুশি হয়ে যায়, কারণ ওই যে বাবা মেয়ে যা বলবে বাবা তাই করে, আমি অনেক সময় তো শুনি না, সেজন্য এখন চলবে মেয়ে আর বাবার এইসব দুষ্টুমি, হাসি কান্না, খেলাধুলো। হাসি কান্না এই জন্যই বললাম, দেখুন না কোনো কিছু বাবা একটু বলে দিলে তারপরে আমার কাছে ছুটে আসবে যে Mummum বাবি এটা বলেছে। তো অফিস থেকে ফেরার সময় আজকে কর্তামশাই চিকেন নিয়ে এসেছে, তো বলেছে কি চিকেন রান্না করতে। আমি অলরেডি হচ্ছে মাছের ঝোল ভাত বানিয়ে রেখেছি, তো বললো যে না মাছের ঝোলটা রেখে দাও, আমি কাল সকালে খেয়ে অফিস চলে যাবো, আজকে তুমি চিকেনটাই বানিও। তো কর্তামশাই খুব একটা আমার খাওয়ার ব্যাপারে আবদার কখনো করে না, তো যখন করেছে তখন তো রাখতেই হবে। তো ওরা হচ্ছে এখন চলুক ওদের এইসব খুনসুটি খেলাধুলা, আমি ততক্ষণ বরঞ্চ আজকে রান্নাটা করে নিই। আজকে আমি রান্নাটা একটু অন্যরকম করে করব, তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে 3টে পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে তেলের মধ্যে ভেজে একদম যখন ব্রাউন কালারের হয়ে আসবে তখন আমি তেল থেকে এটা আলাদা করে নেব। হ্যাঁ, আমি আগেই বললাম না আজকে একটু চিকেনটা আমি অন্যরকম বানাবো, তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। এরপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়েছি। তারপর চিকেনটা আমি আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখানে চিকেনটা আমি অ্যাড করে দিলাম। চিকেনটা তেলে দেওয়ার পর ভালো করে 1-2 মিনিটের মতো আমি কষিয়ে নেব, মানে ভেজে নেব আর কি, যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এই দেখুন চিকেনের কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই সময় আমি 4 চামচ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। তারপর ভালো করে আদা রসুনের পেস্ট আর চিকেনটাকে আমি তেলের মধ্যে ভাজবো। আমি কিন্তু চিকেনটার মধ্যে এখনও পর্যন্ত কোনো রকম নুন হলুদ কোনো কিছুই ইউজ করিনি। এই পর্যায়ে এসে আমি এবারে পরিমাণ মতো লবণ চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। আর আমি এখানে অ্যাড করব গোটা টমেটো।
আমার যেহেতু চিকেনের পরিমাণ কম ছিল, আমি সেই জন্য একটাই টমেটো ইউজ করেছি। আপনি আপনাদের চিকেনের পরিমাণ মতো টমেটোটা ইউজ করবেন। আর যে পেঁয়াজটা দেখুন আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি একটা ফাইন পেস্ট মিক্সিতে বানিয়ে নেব। আর এই দেখুন মাঝখানে আমি একবার ঢাকা খুলে টমেটোটা প্রায় গলতে শুরু করেছিল। এবার ওই আমি হাতার সাহায্যেই টমেটোটাকে ম্যাশড করার মানে ম্যাশড করে দিলাম আর কি। এরপর ভালোভাবে কষিয়ে নিলাম। এর মাঝখানে আমি অ্যাড করে দিয়েছি রেগুলার মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো ব্ল্যাক পেপার। আমি ব্ল্যাক পেপারটা ইউজ করি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব 1 মিনিটের মতো। দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এই সময় আমি অ্যাড করে দেবো যে ভাজা পেঁয়াজটা আমি তুলে রেখেছিলাম, তার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। পেঁয়াজ অলরেডি ভাজা, তো এই টাইমেই অ্যাড করতে হবে। আমি যে মিক্সিতে একটুখানি লেগেছিলো সেটা একটুখানি জল দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে আলাদা করে চিকেনের মধ্যে কোনো রকম জল অ্যাড করব না, এই হালকা করে ঢেকে রেখে ঢেকে রেখে রেখেই আমার চিকেনটা হয়ে যাবে। এরপর ভালো করে আমি আবার একবার কষিয়ে নিলাম ঢাকা দিয়ে রেখে রেখে। দেখতে কি সুন্দর হয়েছে না, খেতে তো অসাধারণ হয়েছিল। আপনারা এমনি তো চিকেন রান্না করেই থাকেন, এইভাবে একবার চিকেন রান্না করবেন, ভীষণ ভালো হয়। হ্যাঁ, আর এই চিকেনের রেসিপিটা রুটি, লুচি বা পরোটার সাথে তো মানে অসাধারণ যাবে। আজকে আমি একটুখানি ভাতের সাথেও ট্রাই করলাম, বাট বেশ ভালো লাগছিল। দেখুন চিকেন আমার এই অবধি প্রায় কষানো হয়েই এসেছে। এরপর আমি এখানে অ্যাড করব টক দই। আমি টক দইটা আলাদা করে ফেটিয়ে রেখেছিলাম, আমি বেশি ইউজ করিনি যেহেতু আমার চিকেনের পরিমাণ কম, আমি ওই 1-1.5 চামচের মতো টক দই ইউজ করেছি। এরপর টক দইটা দেওয়ার পরে আঁচটা কম করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ঢেকে এটাকে 5 মিনিটের মতো হতে দেব। চিকেন যেহেতু আমি ভেজে নিয়েছি তেলে, তাহলে আর বেশিক্ষণ টাইম লাগবে না, ও আর 5-7 মিনিটের মধ্যে হয়ে যাবে। বাট মেয়ে তো এটা খেতে পারবে না, তাই মেয়ের জন্য আমি একটু চিকেনের স্টু বানিয়ে নিলাম। আর এই দেখুন আমার চিকেন একদম রেডি। আপনারা যখন রুটি পরোটা সাথে খাবে, এই পর্যায়ে এসে যদি বাড়িতে একটু কাসুরি মেথি থাকে তো হাতে করে একটু গুঁড়ো করে এই সময় অ্যাড করে দেবেন, তাহলে দেখবেন একদম যে ধাবা স্টাইল চিকেন কারিটা হয় না, একদম সেরকম খেতে লাগবে। বাট আমি ম্যাক্সিমাম সময় ইউজ করে থাকি কসুরি মেথি, বাট আজকে আমি আর অ্যাড করছি না। আজকে আমি ধনে পাতাও অ্যাড করবো না। ব্যাস এই মুহূর্তে মানে আর 5 মিনিটের মতো ঢেকে রাখবো, তারপরে আমার চিকেন কারি একদম রেডি হয়ে যাবে।
আর এই দেখুন আমার চিকেন কারি ফাইনাল লুক। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আমরা নিম্ন মধ্যবিত্ত সাধারণত চিকেনের বেশি রকম ভ্যারাইটিস করিই না, মানে চিকেনের নর্মাল কষানো, চিকেনের ঝোল এটাই করে থাকি। বাট একদিন আধদিন যদি একটু স্বাদ চেঞ্জের জন্য একটু অন্যরকম করে রান্না করি, দেখবেন আপনার তো ভালো লাগবেই লাগবে, বাড়ির সবারও ভালো লাগবে। এটা পরের দিন সকালবেলা। আজকে আমি ব্রেকফাস্টে কিছুই নেব না, শুধু ব্রেকফাস্টে আমি আজকে কি দেখে তো বুঝতেই পারছেন, হ্যাঁ পান্তা ভাত। পান্তা ভাত খেয়েছি আজকে ব্রেকফাস্টে। আর তারপর দুপুর থেকেই আজকে প্রচুর বৃষ্টি হয়েছে কলকাতায়। কদিন ধরে বলছিলাম বৃষ্টি হয়নি বৃষ্টি হয়নি, বাট আজকে অনেক দিন পর অনেক বৃষ্টি হয়েছে। আর ভাবছেন তো আমি সেজেগুজে কোথায় যাচ্ছি? না না, কোথাও যাচ্ছি না, বৃষ্টির মধ্যে বাড়িতে বসছিলাম, তাই ভাবলাম যে আমরা এই সময় অনেক বিয়ের সিজন চলছে, তো নর্মালি গেস্ট হয়ে যে একটা লুক আমি ক্রিয়েট করি। পরের দিনের নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আমি কীভাবে মেকআপ করি তার ভিডিও একটা বানিয়েছি, আপনাদের দেবো। আর এই যে এদিকে আমি ভিডিও বানাচ্ছি আর এদিকে বাবা আর মেয়ের কাণ্ড দেখুন। এক ডাব্বা পাউডার নিয়ে দুজনে মেখে পুরো ভূত হয়ে গেছে। মানে বাবাও মেয়েকে মাখাচ্ছে আর মেয়েও বাবাকে সেই পরিমাণ মাখাচ্ছে। চলুন, ওদের ওসব চলতেই থাকবে। আমি ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ব্লগের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।